পাইছে না, ও পায় নাকি?
কৃষি
তোমার কাছে কইছে।
আমলিক উঠে চলে গেছে।
ওই পাড়ার
হ্যাঁ, আমলিক নাই, কি হয়েছে আমলিক?
পলাইছে।
কাকা, এটা কি জাত?
আমলিক পলাইছে।
এটা কি জাত কাকা?
এটা কি জাতের কথা কব আরাফাত?
এটা কি জাত?
আরাফাত, এটা কি জাত?
কি জাতের পেঁয়াজ এটা?
এটা এটা লাল দি কিং।
হ্যাঁ,
আমার তুমি এগুলা তো কি
রস খায় ভিডিও হচ্ছিল, দেখছেন নি? তো সব খানিক তো কয় না, ভিডিও ছাড়ে নাই। কয় আমি তারি খেয়ে নারী দেখবি, তখন তারি না খেলে আমার ভালো লাগে।